বাবা ওই যে কাটছে। তো মোটামুটি এখন বাজে হচ্ছে 9:30, আর 8:45 থেকে বসে গেছি সাজুগুজু করতে, দেখে বুঝতেই পারছো। তবে আজকে আমি একা সাজছি না, এই যে আমাকে যে সাজানোর মহিষী মহিলা চলে এসেছে। ওর সাজটা আমার ভীষণ পছন্দ হয়, তোমরা লাস্টে গিয়ে দেখতে পাবে, একদম ন্যাচারাল লুক, কিন্তু ভীষণ ভালো হয় সেই সাজানোটা। ওর কাছে আমি সেকেন্ড টাইম আবার সাজতে বসে গেছি, কমপ্লিট হলে তোমাদের দেখাবো, আর মাঝখানে একটু একটু দেখিয়ে দেবো ক্ষণ, দেখি কতক্ষণে শেষ হয়।
বাবা, এটা কি করছো?
এটা এখন কলা পাতা কাটিং হচ্ছে।
ও আচ্ছা,
দেখতে পাচ্ছ?
হুম।
হচ্ছে বাবু?
হ্যাঁ হচ্ছে, অল্প অল্প। আরে
কি হলো?
বাইরে দিয়ে খুলে গেছে।
বাইরে দিয়ে খুলে গেছে?
দেখি।
হলো?
তুমি ওকে
দাঁড়াও, এগুলোকে আরেকটু দিয়েছে।
আমি বললাম ভুলে গেছি।
আরে
হয়ে গেছে, তাড়াহুড়ো চিনি ছাড়া হয়েছে।
বাইরের দিকে অল্প একটু।
হয়েছে?
না, দাঁড়াও।
আচ্ছা, এখন ফেসটা না কুচকাবে না, হ্যাঁ,
হ্যাঁ, অলমোস্ট গোল হয়েছে।
কই দেখি।
এই একটুখানি ছিঁড়ে গেছে।
চলো ঠিক আছে।
সত্যি।
ও মা, কত দূর হলো?
এই তো
ও, হবে আধা, মানে এখনো আধা বাকি।
সবে আধা। না আধা বাকি, তুই করবি একটু?
না না, আমি করবো না।
মা, আপনাদের ব্রেকফাস্ট হয়েছে, আপনার বাবু
দেখেছিস আন্টি কি লাগাচ্ছে আমার চোখে?
হ্যাঁ দেখেছি।
কি বলে বলতো এটাকে বেটা?
আই শ্যাডো মনে হয়।
তুই জানিস?
হ্যাঁ জানি।
হ্যাঁ
জানি।
বাবা, আর তুই জানিস আমি কখন বসেছি?
9টা হবে হয়তো, যখন আমার ঘুম ভেঙেছে।
না, 9টারও আগে, 8:45।
9টারও আগে? আও,
এখন কটা বাজে?
এখন তো 10টা। হ্যাঁ, 10টা বাজে অলমোস্ট।
হয়নি, 10টা বাজে 10।
10 মিনিট বাকি।
হ্যাঁ।
কেমন লাগছে?
কেমন লাগছে?
ইয়েস।
ভালো লাগছে না।
কি অবস্থা, কি রিভিউ! এর থেকে আমার ছেলে ভালো বলবে। ছেলে বললো ভালো লাগছে।
তাই? তাই বলেছে? তাহলে ভালো লাগছে।
হ্যাঁ বলেছে।
যখন ছেলে বলেছে তো
তোর তো আমার কোনো সাজই পছন্দ না, যত আমি ভূতের মতো বাড়িতে পাগলের মতো থাকবো সেটাই তোর পছন্দ।
ওইটাই ভালো।
চুপ কর, বল না কেমন লাগছে?
ভালো লাগছে, ঠিকঠাক আছে।
এখনো তো রেডি হইনি। ভালো লাগছে?
হ্যাঁ।
না না,
ঘুরছে।
ওর তো ঘুরবে।
কখন আসবে?
জোরটা ঘুরবে।
আর পাতা কিনে নিয়ে আসবো সন্ধ্যে থেকে হাত ধোয়ার জন্য।
তারপরে ডাইনে একটা বাঁয়ে একটা। তারপরে দেখো, এই দেখো, তাকাও, মাথার মাথায় দুইখানা।
দুটো টিপি, হ্যাঁ হ্যাঁ দুটো টিপি, হ্যাঁ জানি।
বিয়ে করবে না, দুই দুইখান নিয়ে চলে আসবি।
বড় বড় পিপি জোর করে তোকে দুটো বিয়ে দিয়ে দেবে মনে হচ্ছে।
না হলেও দিয়ে দেবে, না হলেও দিয়ে দেবে, চিন্তা করিস না।
দেখি একটু লুকটা দেখি।
না দেখা
মাম্মার ড্রেসের সাথে ম্যাচিং করে করে কিন্তু পাঞ্জাবি।
ও মা, কতদূর হলো? তোমার তো সিংহ দিয়ে গেছে মনে হচ্ছে।
দেখবি বাবা ওটা বড় সিংহজি গেছে।
হ্যাঁ
আজকে শিং নিয়ে আমি বসবো,
বুঝতে পারি।
হ্যাঁ,
শিং নিয়ে সাজুগুজু করবো।
আর বাবা,
কিন্তু আজকে কিন্তু আমি একা পায়েস খাবো না দিদি, তুমি যে পায়েসটা রান্না করবে সেটা কিন্তু আমার সাথে ও খাবে তো পাশে বসে।
একদম না, না মঙ্কি না, আমার দুটো একটা আইসক্রিম কিনে নিয়ে আসবো, ওইটা দেবে, আমি ওইটা দিয়ে খাবো।
শোনো, উঠবি দাদাকে খেতেই হয়, এটা নিয়ম, বুঝেছো?
পিঠে বানাবো, পিঠে পায়েস খাবো।
তোমার যতই অপছন্দ, তুমি এরকম নাক ধরে খাবে।
আমি
কেন পায়েস খেতে চায়
পিঠে
খাবো না,
না?
খাবি না? পিঠে।
পায়েস আর খিচুড়ি দেখলেই ও কান্না।
ঘটা ঘটা ব্যাপার বলে নাকি?
আমি খাবো না।
হ্যাঁ, ও ছোট থেকে জানিস না কোনো দিন ওর জন্মদিনে আসি বা এরকম ভাবে নিতে পারিস, দেখ জুমের থেকে নিয়ে পিছনে সরলি, বুঝতে পেরেছিস?
ঠিক আছে, ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও।
হুম।
মানে ক্লোজ আপে এনে দেন ডিস্টেন্স এনে।
হ্যাঁ ব্যাস, নিয়ে ছেড়ে দে।
ঘরটা আমার ছেলে সেদিনকে আমার পেটে ঘর ছিল না।
ও মা, হয়ে গেছে তোমার?
এই আমাকে নিবি না,
কিরম লাগছে?
হেভি লাগছে, হেভি।
কিরম লাগছে? ভালো লাগছে?
হ্যাঁ আমাকে পুরো উন্মাদের মতো লাগছে।
হুম হুম।
কতটা ভালো লাগছে?
95%।
কেন 5% কোথায় গেল?
ওইটা আমি একটু ভেবে চিনতে দিচ্ছি।
আচ্ছা, আমার সাজগোজ কমপ্লিট, তোমরা দেখে বুঝতেই পারছো কেমন লাগছে, অবশ্যই কমেন্ট করে জানিও।
হ্যাঁ।
এখন শুধু চুড়ি পরার পালা, চুড়িটা পরলেই পুরো কমপ্লিট হয়ে যাবে।
হুম
তারপরে তোমাদের সাথে আরো একবার শেয়ার করে দেবো।
হুম।
চলো, টাটা।